আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে একটি কথা শেয়ার করতে চাই। আমরা নামাজ পড়তে আসলে আমরা আগে যা যা কাজ করেছি, যত খারাপ কাজই করেছি, সব কিছু নামাজে আসলে সব কিছু মনে পড়ে যায়। এটাই স্বাভাবিক। নামাজ পড়তে আসলে সব কিছু মনে পড়ে যাবে, আপনি কখন কি করছেন না করছেন সব মনে পড়ে যায় নামাজে দাঁড়াইলে। তাহলে কি আমরা নামাজ ছেড়ে দেব? কখনোই না। নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তেই হবে। তো যতদিন আপনার স্মরণ শক্তি ঠিক থাকবে ততদিন নামাজ পড়তে আসলে আপনার সেই কথাগুলো মনে পড়ে যাবে। আপনার অন্তর থেকে বারবার এটা নামাজে আসলেই দিতে থাকবে, সিগন্যাল দিতে থাকবে। তো নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নামাজ রীতিমতো পড়তেই হবে। মাফ করার মালিক আল্লাহ। গোনা যেহেতু করেই ফেলেছি, না যাই না করছি না যাই না করছি, নামাজ কিন্তু ছাড়া যাবে না, নামাজ পড়তেই হবে। যখন স্মরণ শক্তি থাকবে না তখন ওইসব কিছু আর আপনার মনে থাকবে না। তার কারণ হলো তখন আপনি এই নামাজ পড়তে আসছেন, চার রাকাত জোহরের নামাজ, চার রাকাত সুন্নত নামাজ পড়বেন, দেখা গেল আপনি ভুলে গেছেন তিন রাকাত পড়ছেন, আপনার মনে নাই, স্মরণ শক্তি নাই, তখন কিন্তু ওই ওই ঘটনাগুলো যা আগে আপনার পড়ছেন ওগুলি আর কিছুই মনে থাকবে না, মনে থাকবে না কোনো কিছু। তা আপনি যে ভুল করে ভুলে স্মরণ শক্তি সব চলে গেছে, আপনি ভুল করে তিন রাকাত করে ফেলছেন, ওটা কিন্তু আল্লাহ পাক ঠিকই দেখছে। আপনার নামাজটা হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনার ভুলবশত হয়। আর কেউ যদি বলে দেয় যে আপনি তিন রাকাত পড়ছেন, তাহলে আপনাকে আবার নামাজটা আবার পড়তে হবে, আদায় করে নিতে হবে, তা না হলে কিন্তু নামাজটা হবে না। আর কারোর সাথে রাগ করা যাবে না যে আমি নামাজ পড়তেছি আমার ভুল ধরে, ভুল হওয়াটাই স্বাভাবিক। যখন বয়স হবে তখন ভুল হওয়াটাই স্বাভাবিক প্রত্যেকটা মানুষেরই। তা আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, বেশি কথা বাড়াবো না। তা আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর পুরানো স্মৃতিগুলি ভুলে তো যাওয়া যাবে না, ভুলতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।